দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলতে চাই, আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ খান। জনাব আলী আহমেদ খান, সরাসরি এই আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। যেটি জানতে চাই, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো স্থাপনায় মূল টার্মিনাল ভবনে একবার আগুন লেগেছিল, কিন্তু কার্গো ভিলেজে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা এবারই প্রথম। আমি সবার আগে যেটি জানতে চাই, এই ধরনের আগুন নির্বাপনের ক্ষেত্রে আসলে প্রোটোকল কি, প্রথমেই কি করা উচিত এবং এই আগুন আসলে কিভাবে নিয়ন্ত্রণে আসবে সামনে?
না, দেখেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটা কিন্তু কেপিআই, মানে এটা সংরক্ষিত এলাকা এবং অন্যান্য যে কোনো স্থানের তুলনায় এটা নিরাপত্তা কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা হয় আসলে। এবং কেপিআইয়ের জন্য কিন্তু আমাদের কিন্তু বিশেষ নির্দেশাবলী রয়েছে নিরাপত্তা, এবং অগ্নি নিরাপত্তা তো আছেই, অগ্নি নিরাপত্তা। এবং এই শাহজালাল বিমানবন্দরে কিন্তু এর আগেও কিন্তু একবার বা দুবার ছোট বড় আগুন লেগেছিল আসলে। তো যখনই আগুনটা লাগা, এই আগুন লেগেছিল, কিন্তু আমি মনে করি যে অবশ্যই সেই অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছিল, তাদের কি সমস্যা ছিল। এবং এই কার্গো হাউসে কিন্তু আগুনটা এই প্রথমবার নয়। তো এখানে কিন্তু এই শাহজালাল এয়ারপোর্টে কিন্তু বিভিন্ন সংস্থার লোক একসাথে কাজ করেন এবং সিসিটিভি ক্যামেরা আছে এখানে, তারপর কন্টিনিউয়াস মনিটরিং এর অবস্থায় থাকে। তার মধ্যে কিন্তু এত বড় একটা আগুন লেগেছে এবং সেটা কিন্তু ভাববার বিষয়। এবং এখানে কিন্তু আমি বলবো যে আগুনটা দিনের বেলা হয়েছে এবং সংরক্ষিত সবাই কিন্তু সবার সামনে আগুনটা লেগেছে এবং আগুনটা লাগার পরেও কিন্তু সিভিল এভিয়েশনের তরফ থেকে কিন্তু তাদের নিজস্ব একটা ফায়ারের গাড়ি আছে, ফায়ার টিম আছে আসলে তারা, এবং তারাও কিন্তু নিয়ে কিন্তু নিয়ে ব্যবস্থা করার, দ্রুত ব্যবস্থা নিতে তারা ব্যবস্থা থাকতে হবে কিন্তু। এবং এটাই কিন্তু আমাদের দেখতে হবে যে এখানে সমস্যা যেগুলো ছিল, বিশেষ করে যে আমরা আগুনটা তো কেন বড় হয়ে গেছে, তখন কেন আগুনটা ছড়িয়ে গিয়েছে আসলে। তবে আমি বলবো যে এটা একটা অবহেলা, এবং এরপরে যদি আমরা জবাবদিহিতার আওতায় না আনতে পারি, এটা অবশ্যই যেখানে এই স্বয়ংক্রিয় অবস্থা আগুনটা নিবানোর ব্যবস্থা কেন ছিল না, এবং বিশেষ করে যে এবং আগুন লাগা যেহেতু আগে লেগেছিল, আধুনিককরণ কেন করা হয় না, এবং আবার একটা আগুন লাগলো, এবং সেটা আমি বলবো যে একটা বিরাট বড় ব্যর্থতা বা অবস্থামূলক সিভিল এভিয়েশনের জন্য এটা।
জনাব আলী আহমেদ খান, এই ধরনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 ঘন্টা ধরে আগুন জ্বলছে। এখন নির্বাপনের ক্ষেত্রে সব থেকে বড় উদ্যোগ আসলে কোনটি হওয়া উচিত? অনেক ক্ষেত্রে বিমানেও ছড়িয়ে পড়তে পারে, অন্যান্য ভবনে ছড়িয়ে পড়তে পারে, আমদানি কার্গোর যে শাখাটি সেখানে কিছুটা ছড়িয়েছে আমরা দেখতে পারলাম। এই জিনিসগুলো আসলে ক্রাইসিস ম্যানেজমেন্ট আমি যেটা বলবো ফায়ার সার্ভিসের ক্ষেত্রে, সেখানে তো প্রত্যেকটি জায়গায় তাৎক্ষণিক ব্যবস্থা থাকা উচিত। আপনি বলছিলেন একটি টিম থাকার কথা, এর বাইরে অন্যান্য ফ্যাসিলিটিসগুলো থাকা উচিত কিনা, যেটি দিয়ে আসলে খুব দ্রুতই আগুনটি নির্বাপন করা সম্ভব ছিল। আর এখন তো ফায়ার ফাইটারদেরকে নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, যেহেতু আগুনটি ছড়িয়ে পড়ছে। এখন কি করা উচিত বা কি করবেন তারা, আপনাদের প্রোটোকল কি বলে? যখনই আমাদের দেশে বড় ধরনের ঘটনা ঘটে জনাব আলী আহমেদ খান আগুনের ক্ষেত্রে, তখনই আমাদের নিয়ন্ত্রণের সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে এবং এটি বরাবরই আমরা বিভিন্ন বড় বড় দুর্ঘটনার ক্ষেত্রে দেখেছি। আপনারা যখন ছিলেন তখন আপনারা নানা ধরনের সুপারিশ করেছেন।
আপনাদের যারা উত্তরসূরি তারাও বিভিন্ন সময় অনেক ধরনের পরামর্শ দিয়েছেন। এইগুলো কেন বাস্তবায়ন করা যায় না? এই সুপারিশগুলো কেন মাথায় নেওয়া হয় না? কেন বারবার আমরা এই ধরনের ঘটনায় ফিরে যাই?
না, এটা খুব দুঃখজনক, কারণ আমাদের যখনই একটা ঘটনা ঘটে, এর আগেও কিন্তু Airport আগুন কিন্তু নতুন নয় আসলে, এর আগেও একবার বা দুবার ঘটেছে, কিন্তু ঘটনা ঘটলে কিন্তু ডেফিনেটলি এটা তদন্ত হয়ে তদন্তের মাধ্যমে কিন্তু অ্যাকশন প্ল্যান ছিল, সেই অনুযায়ী যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে কিন্তু এখন কিন্তু এই ঘটনাগুলো আবার হতো, আগে রিপিট হতো না। তবে আমাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয় না যখন, এটা একটা বড় আমাদের ব্যর্থতা। আর একটা বলবো যে আমাদের নিয়মিতভাবে কিন্তু সমস্ত বড় যেহেতু একটা সংরক্ষিত এলাকা এবং এখানে কিন্তু ফায়ার ফাইটিং এর থেকে আর আগুনটা যেন না লাগতে পারে সেটা প্রিভেনশন মেজার নিতে হবে, যে আগুনটা কোনো যেন লাগতে না পারে। এবং যেহেতু সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কোনো স্মোক হলেই আগুন টের পেয়ে যাবে, আগে আগুনটা লাগার আগে কিন্তু স্মোকে আগুন স্মোক হয়েছে বুঝতে পারবে। সুতরাং এখানে আমি বলবো যে একটা বড় একটা অব্যবস্থাপনা রয়েছে এবং যারা নিয়ন্ত্রণের সংস্থা এখানে যারা Airport এ যারা চালাচ্ছে, যারা সিভিল এভিয়েশনে, তাদেরকে দায়ভারের কোনো কিন্তু অবজ্ঞা করতে পারবে না। এখানে ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি আছে, কিন্তু তার আগে কিন্তু যে পুরো সিস্টেমটা কাজ করে না কেন আসলে, এখানে যে প্রিভেন্টিভ মেজারগুলো কাজ করে না কেন, তারপরে ফায়ার ফাইটিং আগুনটা লাগে, আগুন কেন কাজ পানি দিয়ে যাওয়া করা হবে, বিভিন্ন সংস্থা যে কাজ করতে পারে। তবে যেহেতু এটা খুবই একটা সংরক্ষিত এলাকা, আমাদেরকে এটা সেন্সিটিভ এলাকা, এখানে 100% সিকিউরিটি সেফটি না থাকলে কিন্তু এটা কোনো এটা কমপ্লায়েন্সের মাধ্যমে এটা আমাদের কিন্তু এই ওয়্যার হাউসটা চালানো দেওয়া উচিত। এখানে এখানে বিভিন্ন সংস্থা করে কাজ করে এবং তদারকির মাধ্যমে কিন্তু নিয়মিত তদারকি করতে হবে। এবং যেহেতু দিনের বেলা আগুনটা লেগেছে, প্রত্যেকটা মানুষকে কিন্তু ফায়ার ফাইটিং এর জন্য জানতে হবে তারা আসলে কিভাবে কাজ করে। নিয়মিত ফায়ার ফাইটিং ড্রিল, ইন্সপেকশন, অডিটের মাধ্যমে কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ঠিক মতো করে এগুলো এই ফায়ারের প্রোটোকলগুলো কাজ করা হচ্ছে কিনা। যেহেতু এই সমস্তগুলো প্রোটোকল মানা হয়নি আসলে, বিশেষ করে অগ্নি নিরাপত্তার ব্যাপারে, এবং সেম আমরা আবার একটা দুর্ঘটনায় পড়ে গেলাম আসলে। এটা শুধু দেশের জন্য ভাবমূর্তি নষ্ট হচ্ছে শুধু তাই না, আমাদের অর্থনীতিকে একটা বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, আর সেটা একটা আমাদের বিরাট বড় একটা কনসার্ন আসলে।
নিঃসন্দেহে। আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই, সেটি হচ্ছে যে আজকে আমরা একটি অভিজ্ঞতা হলো আমাদেরকে, সেটি হচ্ছে যে এত বড় অগ্নিকাণ্ড যখন হলো, আমাদের ফায়ার সার্ভিসের ইউনিটগুলো যখন এই অগ্নি নির্বাপনের কাজে যুক্ত হলো, আমরা বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে, প্রতিরক্ষা বাহিনীর সদস্যদেরকে দেখেছি সেখানে এসে সহায়তা করার জন্য। প্রশ্নটি হচ্ছে, যখন সব বাহিনী বা বিভিন্ন ফোর্স একসাথে মিলে কাজটি করে, তখন আসলে এই কোঅর্ডিনেশনটা, সমন্বয়টা কিভাবে করা হয়?
হ্যাঁ, এটা একটা বড় একটা আপনার সুন্দর প্রশ্ন করেছেন, কারণ যখনই একটা বড় একটা ঘটনা ঘটে তখন কিন্তু বিভিন্ন সংস্থাগুলো কাজ করতে হয় এবং সংস্থাগুলো কাজ করার জন্য একটা ইনসিডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম করে কাজ করতে হবে। আমার এটা হলো আপৎকালীন পরিকল্পনা থাকতে হবে আসলে। আপৎকালীন পরিকল্পনা বিভিন্ন রকম হতে পারে, ভূমিকম্প হতে পারে, অগ্নিকাণ্ড হতে পারে, বা যে কোনো ক্রাইসিস হতে পারে। এবং কত দ্রুত তাড়াতাড়ি যদি আমরা এই আপৎকালীন পরিকল্পনা যদি সঠিকভাবে কাজ না করতে পারি, আমরা সংস্থাগুলো সমন্বয় যদি না হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এই অপারেশনালি বিজনেস অপারেশনালি কাজ করতে পারবো না, আবার অপারেশন করা ডিলে হয়ে যাবে। সুতরাং এখানে একটা যেটাকে বলা হয় যে ইনসিডেন্ট কমান্ড সিস্টেম, কার আন্ডারে কিভাবে কাজ করবে, কে কি কাজ করবে, এটা সুন্দর তদারকি থাকতে হবে এবং এটা একটা ক্লিয়ার কাট একটা গাইডলাইন থাকবে আসলে কে সিকিউরিটি দিবে, কে পানির ব্যবস্থা করবে এখানে, তারপরে কমান্ডটা নিয়ে কিভাবে কাজ করবে এবং কোন দিকে কিভাবে অ্যাটাক বিভিন্ন আগুন নিরাপত্তা কাজ করবে এবং এখানে সিভিল এভিয়েশন ছিল তার সাথে কি সমন্বয় করবে, সেটা একটা বড় একটা কিন্তু একটা ফ্যাক্টর বলে। সুতরাং এখানে সমন্বয়ের এখানে একটা আগুন নির্বাপনের জন্য একটা প্রয়োজন রয়েছে। এখানে একটা এক্সপার্ট একটা কমান্ড সিস্টেমের মাধ্যমে এগুলো কাজ করতে হয়। এটাও বাংলাদেশের জন্য একটা বিরাট বড় একটা গ্যাপ, একটা এরিয়া রয়েছে, সেটাকে আমাদের আর একটু এফেক্টিভ করতে হবে। সেটাকে বলা হয় ইনসিডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, কিভাবে কাজ করতে হয় সেটার একটা অভাব আমাদের রয়েছে। আমরা অনেকদিন আগে থেকেই আমরা বুঝছিলাম, বুঝতে পেরেছি। সে ব্যাপারে কিন্তু আমাদের ওখানে একটা কোঅর্ডিনেশন সেন্টারের মাধ্যমে কাজ করার প্রয়োজন রয়েছে, সেটাও তো ল্যাকিং আছে আসলে। তবে যেহেতু একটা Airport একটা KPI, এর জন্য একটা আমাদের এমার্জেন্সি রেসপন্স প্ল্যান থাকতে হবে এবং এই প্ল্যানে কি কি কাজ করবে এবং কি প্রোটোকলে কি কোনটা কাজ সেটা কিন্তু মহড়া দিতে হবে, মাঝে মাঝে মহড়া দিতে হবে, ড্রিল করতে হবে এবং এই বিভিন্ন সংস্থাগুলোর মধ্যে একটা ইন্টার কমিউনিকেশন রাখতে হবে যে কে কিভাবে কমিউনিকেশন কাজ করবে। কমিউনিকেশন মিনস হলো মনে করেন ওয়্যারলেস কমিউনিকেশন, কার কি হবে এবং একটা কমান্ডের মাধ্যমে কাজ করতে হবে কে কিভাবে কাজ করবে এবং এটাকে একটা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে একটা যেটাকে বলা হয় এরিয়াল অবজারভেশনের মাধ্যমে কাজ করতে হবে, তাহলে হয়তো তবে হয়তো আমরা একটু বেটার একটি এফেক্টিভ রেজাল্ট পাবো এবং খুব দ্রুত এটা ম্যানেজ করা যাবে। সো যেহেতু একটা Airport, আমি আশা করি যে এই কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা দ্রুত আগুনটা নিবে আমাদের Airport যেহেতু একটা আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর, তাড়াতাড়ি এটা অপারেশনাল করতে হবে এবং তবে হয়তো আমাদের যেটা আমাদের বিশেষ করে যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে সেটা হয়তো আমরা কাভার করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
জনাব আলিম আহমেদ খান, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।